একজন খামখেয়ালি মানুষের হাতে যদি রাজত্বের দায়িত্ব দেওয়া হয় তবে কি হতে পারে? এই প্রশ্নের উত্তর ইতিহাসে রয়েছে, আর ইতিহাস ফিরে ফিরে আসে। বিখ্যাত দার্শনিক এবং লেখক কার্ল মার্কস বলেছিলেন, ইতিহাস প্রথমবার ট্র্যাজেডি হিসেবে আসে আর দ্বিতীয়বার প্রহসন হিসেবে। মার্কসের সেই বিখ্যাত উক্তির প্রতিফলনই কি এখন আমরা দেখতে পাচ্ছি? উনিশশো তিরিশের দশকে আমেরিকায় মহামন্দা বা ওই গ্রেট ডিপ্রেশনের পেছনে ছিল তৎকালীন মার্কিন সরকারের ভুল সিদ্ধান্ত। এমনকি দু হাজার আট সালে আমেরিকার গ্রেট রিসেশনের পেছনেও মার্কিন সরকারের ওই নিয়ন্ত্রণহীনতাই ছিল একটা বড় কারণ। আবার কি এই আমেরিকা সেই পথেই হাঁটতে চলেছে? আমেরিকা ফার্স্ট বলে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের তরফে নেওয়া একের পর এক সিদ্ধান্ত কি ফের একবার ওই আমেরিকাকে মন্দার দিকে ঠেলে দিতে পারে? শুল্ক থেকে ভিসা, ভারতের ওপর চাপ সৃষ্টি করতে গিয়ে ট্রাম্প কি তার নিজের দেশের ব্যবসায়ীদেরই চাপে ফেলে দিচ্ছেন? চাবাহার বন্দরের ওপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা এবং ফের একবার আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি পুনরুদ্ধারের পরিকল্পনা ট্রাম্পের ওই খামখেয়ালিপনার ইঙ্গিত নয় তো? আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। শুল্কের পর এবার ভিসা বোমা ছুড়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসের তরফে একটি ঘোষণাপত্রে জানানো হয়েছে, এইচ ওয়ান বি ভিসার জন্য এবার থেকে বছরে এক লক্ষ মার্কিন ডলার দিতে হবে, ভারতীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় নব্বই লক্ষ টাকা। আমেরিকার কোম্পানিগুলিতে বিদেশি কর্মীদের নিয়োগে রাশ টানতেই ট্রাম্পের এই সিদ্ধান্ত। উনিশশো নব্বই সালে আমেরিকা এই এইচ ওয়ান বি ভিসা চালু করেছিল, মূলত অন্য দেশের দক্ষ কর্মীরা যাতে সাময়িকভাবে আমেরিকায় থেকে সেখানকার সংস্থায় কাজ করতে পারেন তার জন্যই এই ভিসার প্রচলন হয়। ন্যূনতম স্নাতক স্তরের ডিগ্রি থাকলে তবেই এই ভিসার জন্য আবেদন করা যায়। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে এই ভিসার কস্ট এতটা বাড়ানোর কারণ কি? ট্রাম্প প্রশাসনের বক্তব্য, এই সিদ্ধান্তের ফলে আমেরিকান কোম্পানিগুলো শুধুমাত্র সেখানেই দক্ষ বিদেশি কর্মী নিয়োগ করবে যে কাজ আমেরিকান কর্মীরা করতে পারবে না। অর্থাৎ এই সিদ্ধান্তের ফলে আমেরিকান শ্রমিকদের গুরুত্ব বাড়বে এবং তারা কাজ পাবে। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অঙ্গ হিসেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। কিন্তু ট্রাম্পের এই সিদ্ধান্ত কি ভারতের থেকে বেশি আমেরিকাকেই বিপাকে ফেলতে পারে?
ভাবছেন কেন এই প্রশ্ন করছি, তাই তো? আসুন একটু বোঝার চেষ্টা করি। তার আগে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে গত বছর মানে দু হাজার চব্বিশ সালে এই এইচ ওয়ান বি ভিসার একাত্তর শতাংশ পেয়েছিলেন এই ভারতীয় কর্মীরা, এগারো শতাংশ পেয়েছিল চীন। কেন এই ভারত এবং চীন থেকে কর্মীদের নিয়েছিল আমেরিকান কোম্পানিগুলি? আচ্ছা, ধরুন আপনি একজন শিল্পপতি, আপনার কোম্পানিতে কোনো কাজের জন্য আপনি যে কর্মী নিয়োগ করবেন তার জন্য আপনি কোন কোন দিকে নজর দেবেন? প্রথমত, কর্মীটি নির্দিষ্ট ওই কাজের জন্য উপযুক্ত কিনা সেটা দেখবেন, তাই তো? দ্বিতীয়ত, কর্মীটিকে যে বেতন আপনি দেবেন সে বেতনটা কত, মানে কত টাকা বেতন সেটা আপনার দেওয়ার মধ্যে কিনা সেটা দেখবেন। এছাড়াও আরও অন্য দিক থাকতে পারে, কিন্তু প্রাথমিকভাবে এই দুটি বিষয় গুরুত্বপূর্ণ। এবার বুঝুন যে আমেরিকান কোম্পানিগুলো কেন ভারতীয় এবং চীনের কর্মীদের কাজ দিয়েছিল। তার কারণ, ভারতীয় এবং চীনের কর্মীরা দক্ষ কর্মী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ দক্ষ বলেই তাদেরকে নিয়েছিল। আর দ্বিতীয়ত, আর্থিকভাবেও আমেরিকান কোম্পানিগুলির কাছে বিদেশি কর্মীদের গ্রহণযোগ্যতা রয়েছে। এবার ট্রাম্পের এই ভিসার মূল্য বৃদ্ধির ফলে স্বাভাবিকভাবেই আমেরিকায় গিয়ে ভারতীয়দের চাকরি করা অনেকটা কঠিন হলো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই পদক্ষেপের ব্যাখ্যা দিতে গিয়ে মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক তিনি জানিয়েছেন, এর ফলে IT company এবং অন্যান্য বড় কোম্পানিগুলো আর বিদেশিদের প্রশিক্ষণ দেবে না। সেক্ষেত্রে তাদের সরকারকে এক লক্ষ ডলার দিতে হবে, তারপর তাদের কর্মচারীকে বেতন দিতে হবে। যদি কোনো কোম্পানি কাউকে প্রশিক্ষণ দিতে চায় তাহলে আমেরিকার সেরা বিশ্ববিদ্যালয় থেকে সাম্প্রতিক স্নাতকদের একজনকে প্রশিক্ষণ দিতে হবে, অর্থাৎ আমেরিকানদের প্রশিক্ষণ দিতে হবে। আমেরিকানদের চাকরি কেড়ে নেওয়ার জন্য লোক আনা বন্ধ করতে হবে, এটাই নাকি এখনকার নীতি। লুটনিক এটাও দাবি করেছেন যে সমস্ত বড় কোম্পানিগুলো নাকি এতে সম্মতি জানিয়েছে। সত্যি কি তাই, নাকি ট্রাম্পের এই হঠকারী সিদ্ধান্তের ফলে বিপাকে পড়েছে এই বড় কোম্পানিগুলি? কারণ রয়টার্স বলছে মাইক্রোসফট এবং জেপি মর্গান তাদের এইচ ওয়ান বি এবং এইচ ফোর ভিসাধারী কর্মীদের সতর্ক করে দিয়েছে। যারা বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে রয়েছেন তাদের যেন একুশে সেপ্টেম্বরের আগে দেশে ফিরে আসেন সে বিষয়ে তাদেরকে জানানো হয়েছে। এছাড়াও যারা বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন তাদের ভবিষ্যতে নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশ ছেড়ে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
ইমিগ্রেশন আইনজীবীরা জানিয়েছেন, অনিশ্চিত পরিস্থিতি কাটিয়ে উঠতে নির্দেশ না আসা পর্যন্ত আন্তর্জাতিক ভ্রমণ এড়িয়ে চলাই সবচেয়ে নিরাপদ। এই পরিস্থিতিতে প্রশ্ন হচ্ছে, আমেরিকানদের স্বার্থে ট্রাম্প এই কাজ করতে গিয়ে ওই আমেরিকান কোম্পানিগুলোকেই চাপে ফেলে দিলেন না তো? ক্ষতিগ্রস্ত হবে না তো আমেরিকার বাজার? যদি আমেরিকাতেই দক্ষ কর্মী থাকতো তবে কি আর ভারতীয়দের ডাকতো ওই আমেরিকান কোম্পানিগুলি? সুতরাং প্রশ্ন হচ্ছে, কোম্পানিগুলো আমেরিকা থেকেই তাদের প্রয়োজন মতো দক্ষ কর্মী পাবে তো? দ্বিতীয়ত, আমেরিকা থেকে যদি দক্ষ কর্মী পেয়েও যায় তবে সে কর্মীকে নেওয়ার জন্য যে অর্থের প্রয়োজন পড়বে এবং বিদেশি কর্মীকে যে অর্থ দিয়ে তারা রাখছিল, তুল্যমূল্য বিচারে ওই আমেরিকা থেকে পাওয়া কর্মীকে বেশি দিতে হবে না তো? সেক্ষেত্রে কিন্তু আমেরিকান সংস্থাগুলোর খরচ বাড়ার আশঙ্কা থাকছে। অন্যদিকে আবার আমেরিকায় এখনও প্রচুর পরিমাণে বিদেশি শ্রমিক রয়েছেন, যারা আবার আমেরিকার ওই সুপার মার্কেটগুলো থেকেই বাজার টাজার করেন। এই বিদেশি শ্রমিক কমলে আমেরিকান ব্যবসায়ীদের ব্যবসাতেও টান পড়বে। তবে কি ওই ভারতকে বেকায়দায় ফেলতে গিয়ে আমেরিকার ছোট বড় মাঝারি ব্যবসায়ীদের বিপাকের মুখে ঠেলে দিচ্ছেন না তো ট্রাম্প? ভারতকে আগেও বিপাকে ফেলার চেষ্টা হয়েছে। বিশ্বজুড়ে আর্থিক সংকটের সময়েও ভারতের অর্থনীতি স্থিতিশীল অবস্থাতেই ছিল, আর তার প্রধান কারণ ভারত কৃষি নির্ভর দেশ, আর সে কারণে ভারত একটি শক্ত ভিতের ওপর দাঁড়িয়ে রয়েছে। অন্যদিকে আবার আমেরিকার এই ভিসা বিস্ফোরণের আশার আলো দেখছেন নীতি নিয়োগের প্রাক্তন সিইও অমিতাভ কান্ত। তার মতে এই সিদ্ধান্তের ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষা গবেষণায় খরা আসতে চলেছে, একই সঙ্গে গতি আসবে ভারতীয় উদ্ভাবনে। ট্রাম্পের ঘোষণার পরেই এক্স হ্যান্ডেলে নীতি আয়োগের প্রাক্তন সিইও লিখেছেন, আন্তর্জাতিক প্রতিভার জন্য দরজা বন্ধ করে দিল মার্কিন যুক্তরাষ্ট্র। গবেষণা, উদ্ভাবন, স্টার্ট আপ, পেটেন্টের ঢেউ এবার বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে, গুরুগ্রামের দিকে আসতে চলেছে। এতে মার্কিন যুক্তরাষ্ট্রেরই ক্ষতি হবে আর প্রাপ্তি হবে ভারতের। সত্যি যদি তাই হয় তবে কি ভারতকে চাপে ফেলতে গিয়ে ফের মন্দার মুখ দেখতে চলেছে আমেরিকা? ভারতকে বাগে আনতে ট্রাম্পের প্রচেষ্টার কোনো শেষ নেই। শুল্ক এবং ভিসার পর বন্দরেও নজর পড়েছে ট্রাম্পের। ইরানের চাবাহার বন্দরে এবার অর্থনৈতিক বিধিনিষেধ আরোপ করেছে এই আমেরিকা।
চাবাহার বন্দরের ওপর আমেরিকার এই বিধিনিষেধ আরোপের ফলে ভারতের কতটা ক্ষতি হতে পারে? শুল্ক, ভিসা, বন্দরের পাশাপাশি আর কি কি প্রকারে ভারতকে চাপে ফেলতে চাইছেন এই ডোনাল্ড ট্রাম্প, বলবো সে কথা, তবে একটা ছোট্ট বিরতির পর সঙ্গে থাকুন।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা।
জ্যাক অলিভ অয়েল, বাজলো আলোর বেনু।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Calcutta television নেটওয়ার্কে নতুন নিয়োগ। আমাদের প্রয়োজন অভিজ্ঞ নিউজ অ্যাঙ্কার, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স হতে হবে তিরিশের মধ্যে। সাংবাদিক এবং ক্যামেরা পার্সন ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স তিরিশের মধ্যে হওয়া আবশ্যিক এবং বাইক থাকতেই হবে। দক্ষ ভিডিও এডিটর ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। উৎসাহীরা যোগাযোগ করতে পারেন H R at the rate Calcutta news dot T V এই ইমেল আইডিতে।
One, one day the Prime Minister called me and told me you should take over as the governor of West Bengal. That is how it happened. Vice Chancellor came and told me, we know that as per the Supreme Court judgment we cannot continue, so we are resigning. They all resigned. Raj Bhavan should remain a no conflict zone. Everybody should cooperate in that. It is not necessary that the points of view of the governor and the chief minister should be the same. We agree to disagree on certain principles. That is what is happening in Bengal now.
State government is there to solve it out. So why governor is intervening in those things?
There is no attempt to run a parallel government.
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা। বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
ইরানের চাবাহার বন্দরে এবার অর্থনৈতিক বিধিনিষেধ আরোপ করল আমেরিকা। এমনিতেই ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এবং পারমাণবিক কেন্দ্র তৈরি নিয়ে আমেরিকার রোষের মুখে পড়ে ওই ইরান। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সহকারী মুখপাত্র থমাস পিগাট জানিয়েছেন, ইরানকে একঘরে করার জন্য যে কৌশল ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন, এই ঘোষণাটি তারই নাকি অংশ। চাবাহারে কাজ চালানোর জন্য দু হাজার আঠারো সালে কিছু ছাড় দেওয়া হয়েছিল, যা এখন প্রত্যাহার করে নেওয়া হচ্ছে। এই সিদ্ধান্ত ওই উনত্রিশে সেপ্টেম্বর থেকে লাগু হবে। এরপরেই যারা ওই চাবাহার বন্দরে পরিচালনার সঙ্গে যুক্ত থাকবে বা আইএসিএ অনুযায়ী অন্যান্য কাজকর্মে সামিল হবে, তারাই আমেরিকার নিষেধাজ্ঞার আওতায় আসবে। আর এখানেই বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, এই বন্দর পরিচালনকারী সংস্থাগুলির ওপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করে আদতে ওই ভারতকেই সাজা দেবার চেষ্টা করা হচ্ছে। বিশ্ব রাজনীতির এক গুরুত্বপূর্ণ জায়গা হয়ে দাঁড়িয়েছে ইরানের এই চাবাহার বন্দর। ইরানের একেবারে দক্ষিণ উপকূলে সিস্তাত বালুচিস্তান অঞ্চলে ওমান উপসাগরে অবস্থিত চাবাহার বন্দর ভারত আর ইরান যৌথভাবে গড়ে তুলেছে। শুধু তাই নয়, এই বন্দরের একটি টার্মিনাল সম্পূর্ণভাবে ভারত পরিচালনা করে থাকে। আফগানিস্তান এবং মধ্য এশিয়ার সঙ্গে পণ্য আমদানি রপ্তানির জন্য এই বন্দর ভারতের কাছে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পাকিস্তানকে একেবারে অগ্রাহ্য করে ভারত এই বন্দরের মাধ্যমে আফগানিস্তানে পণ্য পরিবহন করতে পারে। বন্দরটি ভারত, রাশিয়া, ইরান, ইউরোপ এবং মধ্য এশিয়ার মধ্যে সমুদ্র, রেল এবং সড়ক পথে সম্পর্ক স্থাপন করছে। এই চাবাহারে শহীদ বেহেস্তি বন্দরের উন্নয়নের জন্য ইরানের সঙ্গে চুক্তি হয়েছিল ভারতের। তবে দু হাজার তিন সালে অটল বিহারী বাজপেয়ীর শাসনকালে প্রকল্পটির প্রস্তাব করা হয়, আর দু হাজার ষোলো সালে ওই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন বর্তমান প্রধানমন্ত্রী Narendra Modi. সেই চুক্তি অনুসারে দু হাজার ষোলো সতেরো থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত চারশো কোটি টাকা বরাদ্দ করা হয়। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বন্দরের উন্নয়নে প্রায় দুশো দুই কোটি টাকা খরচ হয়েছে এবং দু হাজার চব্বিশ সালের তেরোই মে মাস থেকে দশ বছরের জন্য বন্দর পরিচালনের উদ্যোগ গ্রহণ করে ভারতবর্ষ।
দু হাজার তেইশ চব্বিশ সালেই বন্দরটিতে জাহাজ চলাচলে তেতাল্লিশ শতাংশ এবং ওই কন্টেনার চলাচলে চৌত্রিশ শতাংশ বৃদ্ধি পায়। পরিসংখ্যানই প্রমাণ দিচ্ছে বন্দরটি ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। ভারতের কাছে চাবাহার বন্দর শুধু একটি ওই বাণিজ্যিক পথ নয়, এটি একটি কৌশলগত লাইফ লাইনও বটে। আমেরিকার এই সিদ্ধান্তের পরেই বসে থাকেনি ভারত। গোটা বিষয়টির ওপর যে ভারত নজর রাখছে তা সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বন্দর নিয়ে আমেরিকার অবস্থানে ভারতের ওপর কি প্রভাব পড়তে পারে সে সমস্ত দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। চাবাহার নিয়ে ভারতের এই অবস্থানই পরিষ্কার যে চাবাহার বন্দরটি ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। শুধু পণ্য পরিবহন নয়, চাবাহার এই বন্দর থেকে গুজরাটের কান্দালা বন্দরের দূরত্ব পাঁচশো পঞ্চাশ নটিক্যাল মাইল, আবার মুম্বাই বন্দরের দূরত্ব সাতশো ছিয়াশি নটিক্যাল মাইল। অন্যদিকে আবার চাবাহার বন্দর থেকে পাকিস্তানের গদার বন্দরের দূরত্ব মাত্র একশো সত্তর কিলোমিটার। খুব স্বাভাবিকভাবেই ভৌগোলিক অবস্থান থেকেও ইরানের এই চাবাহার বন্দর ভারতের কাছে যথেষ্টই তাৎপর্যপূর্ণ। সেই বন্দরে এবার নজর পড়েছে ওই ট্রাম্পের। তবে এত করেও কি ট্রাম্প ভারতকে বিপাকে ফেলতে পারবে? এই প্রশ্ন এবং সংশয় দুটোই এখন মনে হয় ট্রাম্পের মনেও রয়েছে। তাই সে কারণে শান্তিতে বসে থাকতে পারছেন না আর তিনি। ট্রাম্পের নয়া পরিকল্পনা তাই আফগানিস্তানে বিমান ঘাঁটি তৈরি করা, আর এই পরিকল্পনার উদ্দেশ্য নাকি এবার চীন। চীনের ওপর নজর রাখতে কাবুলের কাছে একটি আফগান বিমান ঘাঁটি পুনরুদ্ধার করতে চাইছে আমেরিকা। কিন্তু এই মুহূর্তে আফগানিস্তান তো এই তালিবানদের দখলে। দু হাজার একুশ সালের জুলাই মাসে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র বাহিনী সৈন্য প্রত্যাহার করে নেওয়ার পর ওই বছরই পনেরোই আগস্ট তালিবানরা আফগানিস্তানের রাজধানী ওই কাবুল দখল করে। যখন আমেরিকান সৈন্যরা ওই আফগানিস্তানে থাকতো তখন বাগরাম বিমান ঘাঁটি থেকেই তালিবানদের বিরুদ্ধে অভিযান পরিচালিত করত। কেমন ছিল এই বাগরাম বিমান ঘাঁটিটি, আসুন একটু বোঝার চেষ্টা করি। এই ঘাঁটিটি ছিল মূলত একটি ছোট্ট শহরের মতো, ভারতের ওই সিমলার চেয়ে সামান্য ছোট। প্রায় তিন হাজার তিনশো একর জমি জুড়ে বিস্তৃত এই বাগরাম বিমান ঘাঁটি একসময় আফগানিস্তানের বৃহত্তম এবং সবচেয়ে ব্যস্ততম মার্কিন সামরিক ঘাঁটি ছিল।
এর প্রধান রানওয়ে সাত কিলোমিটারও বেশি লম্বা। একসময় প্রায় চল্লিশ হাজার সৈন্য এবং বেসামরিক বাহিনী সেখানে অবস্থান করত। এবার সেই বিমান ঘাঁটিটি আবার পুনরুদ্ধারের পরিকল্পনা করছেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তালিবানদের দখলে থাকা আফগানিস্তানে এখন এই পরিকল্পনা বাস্তবায়ন করা কঠিন বলেই মনে করা হচ্ছে। রয়টার্সকে এক মার্কিন কর্মকর্তা বলেছেন, বাগরাম বিমান ঘাঁটি পুনরুদ্ধারের কোনো সক্রিয় পরিকল্পনা নেই। তবে ইসলামিক স্টেট এবং আল কায়দার মতন জঙ্গি হুমকি থেকে এত বড় বিমান ঘাঁটি সুরক্ষিত রাখাটা একটা বড় চ্যালেঞ্জের বিষয়। কর্মকর্তার মতে, বাগরাম দখল এবং রক্ষণাবেক্ষণের জন্য হাজার হাজার সৈন্যের প্রয়োজন হবে। ঘাঁটি সংস্কার করাও ব্যয়বহুল হবে এবং রসদ সরবরাহ একটি উল্লেখযোগ্য সমস্যার বিষয়। ইতিমধ্যেই তালিবানরাই বাগরাম বিমান ঘাঁটি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করার বিষয়টি একেবারে প্রত্যাখ্যান করে দিয়েছে। তালিবান বিদেশ মন্ত্রকের দ্বিতীয় রাজনৈতিক পরিচালক জাকির জালালি তার এক্স পোস্টে লিখেছেন, আফগানিস্তান এবং মার্কিন যুক্তরাষ্ট্রে একে অপরের সঙ্গে কথা বলা উচিত এবং পারস্পরিক শ্রদ্ধা এবং ভাগাভাগি স্বার্থের ভিত্তিতে অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক গড়ে তুলতে পারে, কিন্তু কোনো মার্কিন সামরিক উপস্থিতি ছাড়াই সেটা করতে হবে। সুতরাং তালিবানরা যে আফগানিস্তানের মাটিতে মার্কিনদের কোনো জায়গা দেবে না, এই বার্তা থেকেই তা পরিষ্কার। গোটা বিষয়টি যখন ট্রাম্পের কর্মকর্তারা বুঝতে পারছেন, তাকে অনুধাবন করতে পারছেন না ওই মার্কিন প্রেসিডেন্ট, নাকি আপন খেয়ালেই মত্ত রয়েছেন তিনি? এবার ট্রাম্প প্রশাসনের সমালোচনা করেছেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। চার্লি কার্কের হত্যার পর আমেরিকার একটি টিভি চ্যানেলের উপস্থাপক ট্রাম্পের সমালোচনা করায় তাকে অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করে দেওয়ায় সমালোচনা করেছেন ওবামা। ও বাবা, এমনটাও হচ্ছে নাকি আমেরিকায়? অর্থাৎ ট্রাম্পের সমালোচনা করলে তার মুখ বন্ধ করার চেষ্টা হচ্ছে। ভাবুন, আমেরিকার গণতন্ত্র ঠিক কোন জায়গাটায় পৌঁছেছে। কি জানি বাবা, আমরা ট্রাম্পের সমালোচনা করছি বলে আবার রেগে যাবেন না তো? না, আমরা প্রশ্ন তুলছি মাত্র। কখনো রাশিয়াকে শিক্ষা দিতে ভারতীয় পণ্যের উপর শুল্ক আরোপ করছেন এই ট্রাম্প, আবার কখনো ইরানকে বাগে আনতে চাবাহার বন্দরের উপর নিষেধাজ্ঞা আরোপ করছেন।
এমনকি চীনের ওপর নজর রাখতে ওই আফগানিস্তানের বিমান ঘাঁটি আবার পুনর্দখল করার জন্য মরিয়া হয়েছেন। আর এসবই যে ওই এবার ভারতের ওপর নজরদারি চালানোর জন্য, সেটা বুঝতে খুব একটা বড় কূটনৈতিক বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। বিশেষ করে ওই উনিশশো তিরিশের দশকে মহামন্দার ক্ষেত্রে ভুল শুল্ক নীতি এবং আর্থিক নীতির কারণে সমস্যা বেড়েছিল আরও কয়েক গুণ। এবার ভারতকে বেকায়দায় ফেলতে গিয়ে আমেরিকাকে ফের একবার ওই মন্দার মুখে দাঁড় করাচ্ছেন না তো ডোনাল্ড ট্রাম্প? খামখেয়ালিপনার কারণে নিজেই কি বিপাকে পড়তে চলেছেন? আর এই ট্রাম্পকে মসনদে বসিয়ে কি এখন মাথা চাপড়াচ্ছেন খোদ আমেরিকানরা? সার্বিক পরিস্থিতিতে এই প্রশ্নগুলো এখন ঘুরছে ওই নিউ ইয়র্কের বাতাসে। তবে এর মধ্যে একটা সম্ভাবনার ক্ষীণ আলো দেখা যাচ্ছে, কারণ ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলের নেতৃত্বে কর্মকর্তাদের একটি দল আগামী সপ্তাহে ওয়াশিংটন সফর করবে বলে জানা যাচ্ছে, যেখানে ওই বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে জানা যাচ্ছে যে আগামী সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং মার্কিন বিদেশমন্ত্রী মার্কো রুবিও যখন বৈঠক করবেন, তখন রাজনৈতিক স্তরেও আলোচনা চলবে। এখন দেখার এই আলোচনা কতটা আলো দেখাতে পারে। আজ এ পর্যন্তই, নমস্কার।
শক্তি বাই লাইজল, ফিনাইলের তুলনায় অর্ধেক লাগে আর পোকামাকড়দের দূরেই রাখে। জোরালো সুগন্ধ।